বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন 56 বছর ভোট দিলাম ওরে কিছু পাইলাম না পাইলাম শুধু নিঃজাতonar জীবন ভরে লাঞ্চনা জীবন ভরে লাঞ্চনা 55 বছর ভোট দিলাম ওরে কিছু পাইলাম না পাইলাম শুধু নিঃজাতonar জীবন ভরে লাঞ্চনা জীবন ভরে অতিথি থেকে শিক্ষা নিয়ে নতুন ভাবে বল জীবন অতিথি থেকে শিক্ষা নিয়ে নতুন ভাবে বল জীবন নিও সমর্থন দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন ইমানী পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন ইমানী পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন বুঝে শুনে দিও সমর্থন দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন